আমার হাতে যে কার্ডটি দেখতেছেন, এই কার্ডটা কিন্তু আমরা যারা প্রবাসে থাকি, যে দেশেই আপনি থাকুন না কেন, আপনি যদি প্রবাসী হয়ে থাকেন তাহলে কিন্তু এই কার্ডটা আপনার কাছে আছে এবং আপনি এই কার্ডটার কী কাজ সেটাও জানেন। প্রিয় দর্শক, আবার অনেকেই আছে যে এই বিএমইটি কার্ডটা হারিয়ে ফেলেছে, কিন্তু পরবর্তীতে যখনই এম্বাসিতে যাবেন আপনি এই বিএমইটি কার্ডটার জন্য দেখবেন আপনার কাছে কিন্তু অনেকটা রিয়াল বা টাকা দাবি করবে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনার হাতের মোবাইল দিয়ে আপনি কিভাবে চেক করবেন যে আপনার বিএমইটি কার্ডটা বার করে আপনি কিন্তু চাইলে কম্পিউটার দোকান থেকে আপনি স্ক্যান করে নিয়ে কাছে রাখতে পারেন, বা যাদের হয় নাই তাদের এই বিএমইটি কার্ডটি হয়েছে কিনা তারা কিভাবে চেক করবেন। এই কাজটি আপনার মোবাইল দিয়ে আপনি কিভাবে করবেন আমার স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি ভিডিওটি দেখে আপনার ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন। প্রথমে আপনার মোবাইলে থেকে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। আপনি ক্রোম ব্রাউজার ওপেন করার পর দেখবেন এরকম শো হবে। উপরে সার্চ বার, এখানে একটা ক্লিক করবেন, আপনার কিবোর্ড শো হবে। এখানে আপনাকে লিখতে হবে যে লেখাটা এই যে আমি স্ক্রিনে দিয়ে রাখলাম, এই লেখাটা কিন্তু আপনাকে লিখতে হবে। প্রথমে তুলবেন হচ্ছে R A I M S space O E P, তারপরে স্পেস দিবেন, দিয়ে জিওভি স্পেস বিডি। প্রিয় দর্শক, এই স্ক্রিনে দেওয়া লেখাটা আপনি করবেন কি, ফুল লেখা এখানে তুলবেন, তোলার পর নিচে দেখুন গো অপশন, এখানে একটা ক্লিক করবেন, এরকম শো হবে। এখান থেকে প্রথমে যে ওয়েবসাইটটা আছে আপনার ওইপি, এই ওয়েবসাইটের উপর একটা ক্লিক করবেন, এরকম একটা ইন্টারফেস শো করবে। স্কিপ করে ওপর দিকে নেবেন, নিচে দেখুন ভেরিফাই বিএমইটি ইসি কার্ড, আপনাকে করতে হবে কি, এই অপশনটার উপর একটা ক্লিক করতে হবে। যখন আপনি এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। এখন এই জায়গায় আপনাকে যে কাজটি করতে হবে, এই জায়গায় আপনাকে পাসপোর্ট নাম্বার দিতে হবে। তো আমি যার বিএমইটি কার্ডটা চেক করব, ঠিক তার এই যে এখানে যে পাসপোর্ট নাম্বার, আমি কিন্তু তার পাসপোর্টটা এখানে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পাসপোর্ট নাম্বার এখানে দিয়ে দেবেন। এইখানে যদি আপনার দুই তিনটা পাসপোর্ট থাকে তাহলে যে পাসপোর্ট আপনার ভিসা লেগেছে সেই পাসপোর্ট নাম্বার কিন্তু এখানে দিতে হবে। তো প্রিয় দর্শক, আর দেখবেন যদি ওই পাসপোর্ট আপনার কাছে না থাকে, নতুন পাসপোর্ট থাকলে দেখবেন সেই নতুন পাসপোর্টে কিন্তু লেখা আছে পূর্ববর্তী পাসপোর্ট, সেই পাসপোর্টটার নাম্বার দিবেন। তারপরে পাসপোর্ট নাম্বার দেওয়ার পর এখানে যে ইমেজ কোডটা দেখতেছেন, ঠিক সেই ইমেজ কোডটা কিন্তু আপনাকে এ জায়গায় লিখতে হবে। যেভাবে আছে আপনারা ঠিক সেইভাবে ইমেজ কোডটা কিন্তু এখানে দিবেন। ইমেজ কোড লেখার পর এখন যে কাজটি আপনারা করবেন, নিচে দেখুন লেখা আছে সাবমিট এ ভেরিফাই, এই অপশনটার উপর ক্লিক করবেন।
যখন আপনি এখানে ক্লিক করবেন একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরেই কিন্তু দেখবেন আপনার সামনে আপনার বিএমইটি কার্ডটা শো করবে। প্রিয় দর্শক, এই যে দেখুন, যদি কখনো আপনার বিএমইটি কার্ড হারিয়ে যায় বা আপনার বিএমইটি কার্ড হয়ই নাই, যদি না হয়ে থাকে তাহলে চেক করবেন এইভাবে। যদি হারিয়ে যায় আপনি এম্বাসি যাবেন, টাকা পয়সা খরচ করার চাইতে কিন্তু এইভাবেই আপনি চেক করে আপনি কিন্তু কম্পিউটার দোকান থেকে বাইর করে নিতে পারবেন। এক্ষেত্রে আপনার আর টাকা পয়সা খরচ হবে না। তো প্রিয় দর্শক, এটা কিন্তু খুবই, আমরা যারা প্রবাসী আছি তাদের সবারই কিন্তু এই বিএমইটি কার্ডটা প্রয়োজন। তাই আপনার ফেসবুক টাইমলাইন শেয়ার করে রাখবেন, ভবিষ্যতে প্রয়োজন পড়লে আপনাকে আর খুঁজতে হবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন।